আমার কেরিয়ারে এই ধরনের পিত্তথলি আমি খুবই কম পেয়েছি। একটি বৈচিত্র্যময় পিত্তথলি। স্বাভাবিকভাবে কাটার পরে যেটা হওয়ার কথা সকল স্টোন বের হয়ে আসার কথা, বাট কোনো স্টোন কিন্তু নাই। যেহেতু হাত দিয়ে আগেই ফিল করেছিলাম এর উপর আরেকটা কম্পার্টমেন্ট আছে, এবার আমি সেই উপরের কম্পার্টমেন্টে একটু কাটবো। পরের কম্পার্টমেন্টটা কাটলাম, দেখেন এখান থেকে এবার কতগুলো স্টোন বের হয়ে আসতেছে। আমার কেরিয়ারে এই ধরনের পিত্তথলি আমি খুবই কম পেয়েছি। একটি বৈচিত্র্যময় পিত্তথলি। আমি যদি একটু কাটি লম্বালম্বিভাবে তাহলে কম্পার্টমেন্ট দুটো আলাদাভাবে দেখা যাবে। এই পর্যন্ত আমি আসলাম, এখানে পিত্তথলিটা মনে হচ্ছে শেষ হয়েছে, অর্থাৎ একটা কম্পার্টমেন্ট। এবার আমি নিচ থেকে কাটবো, নিচ থেকে কেটে আবার আমি উপর পর্যন্ত গেলাম, পর্দা পর্যন্ত গিয়ে ঠেকেছে। আমি যদি উপর এবং নিচ থেকে যদি আমার আঙ্গুল দুটো পাঠাই, এই দুইটা কম্পার্টমেন্ট। এটা খুবই রেয়ার একটা অ্যানোমালি। এবং আমি যেটা বলেছিলাম হয়তোবা সেই কম্পার্টমেন্টের মাঝখানে যে পর্দাটা আছে তার ভিতরে একটা ছিদ্র আছে, এই দেখা যাচ্ছে, এই দেখেন একটি ছিদ্র দিয়ে আলাদা হয়ে আছে, দেখা যাচ্ছে ছিদ্রটা, এই যে একটা ছিদ্র দেখা যাচ্ছে। অর্থাৎ একটা পিত্তথলির ভিতরে এই মাঝখানে একটা পর্দা বা সেপ্টাম তৈরি হয়েছিল এবং সেই সেপ্টামের মাঝখানে একটা ছিদ্র ছিল, সেই ছিদ্রের ভিতর থেকে পিত্তটা আসা যাওয়া করতে পারতো। কিন্তু যেহেতু কোনো একটা কারণে সেই পিত্তথলির ভিতরে পাথর ফরমেশন হয়েছে, কিন্তু স্টোনটা এক কম্পার্টমেন্ট থেকে আর এক কম্পার্টমেন্টে যেতে পারত।